ইন্টারন্যাশনাল যুদ্ধ নিয়ে আলোচনা শুনে ঝাটকা খায়া গেছিলাম ঢাকা ভার্সিটিতে গিয়া। মাগার এই ভদ্রলোকটা মানে আমারে তো পারমিশন থাকা সত্ত্বেও, মানে যে মেইন আলোচক তার কাছ থেকে পারমিশন নেওয়া সত্ত্বেও এই ভদ্রলোকটা আমাকে আর কোনো ভিডিও রেকর্ড করতে দেন নাই। এমনকি আমি বললাম যে আমি এই আলোচনাটা শুনতে খুবই ইন্টারেস্টেড, সেটা বলা সত্ত্বেও, বারবার রিকোয়েস্ট করা সত্ত্বেও আমাকে এই আলোচনাটা শোনার জন্য বসে থাকতে দেন নাই। তো এই ধরনের মানুষের জন্য আজকে মুসলিম উম্মারা কোনোদিনই আগাতে পারবে না, পারে নাই, পারতে মানে মুসলিম উম্মা আজকে ভেঙে গেছে, মানে আগাতে পারতেছে না, কোনোদিন পারবে কিনা সন্দেহ। যদি মানে ভালো মানুষের ভিড়ে, মানে এরা কিন্তু থাকে ভালো মানুষের মানে ভাজে ভাজে থাকে, ঠিক আছে। যে আলোচক তিনি খুবই ভদ্রলোক, তিনি আমাকে পারমিশন দিয়েছেন যে হ্যাঁ ভাই রেকর্ড করেন, পাবলিশ করেন, সমস্যা নাই। আমার হ্যাঁ মানে আমি ওনাকে বলছি যে আমি খুব ইন্টারেস্টেড ভাই, আমি মুসলিম উম্মাকে এক করা, এই ইন্টারন্যাশনাল যুদ্ধ মুদ্ধ নিয়ে গবেষণা করা নিয়ে আমি খুব ইন্টারেস্টেড ভাই। সে আমার খুব অ্যাপ্রিসিয়েট জানাইছে, ভাই হ্যাঁ ভাই রেকর্ড করেন, বসেন বসেন শুনেন। হ্যাঁ আমি যদিও বহিরাগত ছিলাম ওইখানে, কিন্তু এই যে ভদ্রলোকটা, এই ভদ্রলোকটা ভাই এই গুড়ে বালি হ্যাঁ দিয়ে দিল আমাকে। ব্যাপারটা অনেকটা এমন যে মানে এক গ্লাস দুধের মধ্যে এক ফোঁটা ওই গরুর ওই গোমূত্র, যেটা ইন্ডিয়ানরা বলে গোমূত্র দিলে যেটা হয়, ঠিক আছে, মানে এই ধরনের লোকজন হচ্ছে ওই রকম অবস্থা আমাদের মুসলিম উম্মার মধ্যে। যাই হোক, মুসলিম উম্মারা যারা এক হতে চান, যারা একটা কমিউনিটি করতে চান ওয়ার্ল্ড ওয়াইড, যারা ওয়ার্ল্ড ওয়াইড যুদ্ধ টুদ্ধ কিংবা ওভারঅল পলিটিক্সের যে বিষয়গুলা, মুসলিম উম্মার মানে জয়লাভের জন্য যেসব বিষয় নিয়ে গবেষণা করতে চান, তাদের ভাজে ভাজে যে এরকম চাটুকার আছে, এরকম মানে যারা আছে, হ্যাঁ মানে এরা হচ্ছে মানে খুবই বাজে অবস্থা। এদের কারণে কিন্তু আপনারা কোনোদিনই পারবেন না আগাতে। এই ব্যাপারটা আপনারা সাবধান রাখেন। এই যে আমি একটা প্রমাণ দিলাম, এই একজনকে চিহ্নিত করলাম, এরে আপনারা পারলে রিপেয়ার করেন। এরকম যত লোক আছে প্রত্যেকটা লোককে আপনারা ধরে ধরে চিহ্নিত করে জনে জনে রিপেয়ার করে দিবেন দয়া করে। দেখুন ভিডিওটা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভালো আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। আপনারা সবাই মোটামুটি একজনের সঙ্গে পরিচিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়েন। ঢাকা ইউনিভার্সিটির বাহিরে কারা আছেন এখানে? ঢাকা ইউনিভার্সিটি পড়েন না? আচ্ছা আচ্ছা, আপনারা কি চট্টগ্রাম ইউনিভার্সিটি নাকি অন্য কোথাও?
ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া।
আচ্ছা, রাজশাহী।
বিইউপি জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
ও আচ্ছা আচ্ছা, ডাইভার্স সব ইউনিভার্সিটি থেকে। তো আপনারা এখানে আসলেন বন্ধু বান্ধবের সূত্রে, তাই তো? নাকি হচ্ছে সেন্টারের সূত্রে? সেন্টারের সূত্রে, ফ্যান্টাস্টিক। তাহলে বোঝা গেছে সেন্টারের একটা ডাইভার্স অডিয়েন্স আছে। যাক ভালো। তো সবার সাথে পরিচিত হইলাম আর কি। আচ্ছা, আমি আমারটা বলি। আমার নাম তো আপনারা জানেন, আনাসির মল্লিক।